ওরে বুকটা চিরে দেখ রে, তোর বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুরা হয়েছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুরা হয়েছে ছাই। নাই রে নাই রে নাই, আমার সুখের সীমা নাই। ওরে নাই রে নাই রে নাই, আমার সুখের সীমা নাই। আপন ভেবে যারে বন্ধু বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। বুকটা চিরে দেখ রে, তোর বুকে কিছু নাই, বুকটা চিরে দেখ রে, তোর বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুরা হয়েছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুরা হয়েছে ছাই। নাই রে নাই রে নাই, আমার সুখের সীমা নাই। ওরে নাই রে নাই রে নাই, আমার সুখের সীমা নাই। আপন ভেবে যারে বন্ধু বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। বুকটা চিরে দেখ রে, তোর বুকে কিছু নাই, বুকটা চিরে দেখ রে, তোর বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুরা হয়েছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুরা হয়েছে ছাই। নাই রে নাই রে নাই, আমার সুখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার সুখের সীমা নাই।
ওই যে ছায়াছবির তোমাকে চাই, কয়টা ছায়াছবির গান শোনাও তো একটু শুনি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাদল হারা মনটা আমার, শাশুড়ি বারণ মানে।
আহা!
কত যে আপন ছিলা বন্ধু, সেই কথা তুমি বুঝো না। বুকের আপন তুমি, বুকের স্বপন তুমি, কত আপন তুমি জানো না। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাদল হারা মনটা আমার, শাশুড়ি বারণ মানে না। কত যে আপন ছিলা বন্ধু, সেই কথা বন্ধু বুঝো না। বুকের আপন তুমি, বুকের স্বপন তুমি, কত আপন তুমি জানো না। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাদল হারা মনটা আমার, শাশুড়ি বারণ মানে না। কত যে আপন ছিলা বন্ধু, সেই কথা তুমি বুঝো না। বুকের আপন তুমি, বুকের স্বপন তুমি, কত আপন তুমি জানো না। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।